তাই না? আপনার গরু দুইটা দারুণ গরু, হ্যাঁ, একই বয়সী না?
হ্যাঁ, একই।
দুইটা একই বয়স। আচ্ছা, একটু আমার সাথে একটু দাঁড়াই কথা বলা যায়, দেখেন দেখি।
একটা আড়িয়া, একটা আড়িয়া, একটা বকনা।
আচ্ছা, একটা দিয়ে একটা বকনা বাছুর, এই তো।
ও বসে বলি ইনশাল্লাহ।
আচ্ছা, তাইলে
বুঝতে পারে।
আপনি কয়টা গরু নিয়ে আসেন ভাইয়া?
এই দুটো আনিছি, দুইটা বেচতে পারিনি।
আচ্ছা, দুইটা নিয়ে আসেন, দুইটা বেচতে পারেন নাই।
না।
আপনি একজন ব্যাপারী, তাই না?
হ্যাঁ, ব্যাপারী, গরীবানা ব্যাপারী, গরীবানা ব্যাপারী।
বিভিন্ন হাট থেকে, হ্যাঁ, গরীবানা ব্যাপারী, অল্প কেনেন আবার অল্প বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, বেশ।
আচ্ছা, আপনার এই যে দুটোটা গরু প্রায় এইটা একটু বয়স বেশি, ওইটা একটু কম, তাই না?
ইয়া কি বয়স অনেক হতে পারে, একটু কম।
মানে একটু কম আর 2-1 মাস ডিফারেন্স আছে।
হ্যাঁ হ্যাঁ আছে।
আচ্ছা, আপনার আগে ছোট গরুটার দাম বলেন, এই ছোট গরুটা কত হলে বিক্রি করবেন?
ওটা 60,000 হলে গেছে।
দর্শক, ওই গরুটা 60,000 টাকা হলে উনি বিক্রি করবেন। এর বয়স 1 বছর হয়েছে বলে মনে হয় না, 1 বছর হয়ে গেছে এটার বয়স।
এক বছরে আর একটু বেশি হয়েছে আর কি।
আচ্ছা, যাই হোক, 1 বছর 2-1 মাস হইতে পারে এই। আচ্ছা, এটা কোন জাতের গরু? এটা
এটা হলো ওই জার্সি গরু,
জার্সি গরু। আচ্ছা, আর এটাও তো জার্সি না?
জার্সি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার এই যে গরুটা, এটার বয়স তো মনে হয় ওটার সাথে 2 মাস বেশি।
একটু বেশি হবে।
হ্যাঁ, আচ্ছা, আপনার এই গরুটা কত হয়ে দাম চাচ্ছেন?
এটা 85-80 হাজার হলে বেচা যাবে।
এটা 80,000 হলে ব্যস্ত, উনি 85,000 টাকা দাম চাচ্ছে। উনি এই রোদ্দুর খুব, এই দুপুরবেলা উনি একটু গাছের ছায়া একটু বিশ্রাম নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে এখন দেখা যাচ্ছে যে এই গরুটা 80 হলে বিক্রি হবে।
হ্যাঁ,
এর বয়স 1.5 বছর হয় নাই, 1.5 বছর হয়েছে, দাঁতে তো নাই।
1.5 বছর হবে। হ্যাঁ, না
আচ্ছা, তাহলে একটা দারুণ গরু দর্শক এই দেখাই যাচ্ছে, একেবারে ছোট গরু না। আর ওইটা উনি কত বললেন যেন?
60
ওইটা 60,000 টাকা হলে উনি বিক্রি করবেন। এইটাই বাজার দর, এইখানের বাজার দর এইটাই। এর চাইতে উনি যে বলছেন কথাগুলো একেবারে 60-এর নিচে ওইটা বিক্রি করার কোনো মতেই যায় না।
যায় না।
হ্যাঁ, আর এইটা উনি
ওটা 2,000 টাকা কম দাম হয়েছে, তা ওই
মানে 2,000 কমে তো বেচবেন কি করে? হ্যাঁ, আচ্ছা, আর এইটা
এটা 80 নিচে
এর নিচে বেচা যাবে না। হ্যাঁ, তা কত 70-75 দাম হচ্ছে নাকি?
না, আমি 70
70,000 টাকা দাম হয়েছে, উনি 70,000 টাকা এত বড় একটা গরু বেচবে না।
এ কিনা যায় না, এত বড় গরু কেনা যায় না।
তাহলে আপনারা যদি মনে করেন বিভিন্ন হাটে ওঠেন, কালকে কোন হাটে উঠছিলেন?
কালকে কোনো হাটে উঠিনি, ঈদের পরে আর উঠিনি, এই প্রথম
হ্যাঁ, আচ্ছা, আজকে নিয়ে আসছেন। আচ্ছা, আগামীকালকে কোন হাট আপনার যখন ব্যবসায়ী?
জেঠুর হাট।
জেঠুর হাট। জেঠুর হাটে তো তেমন গরু ওঠে না, ওঠে প্রচুর পরিমাণ।
হ্যাঁ,
জেঠুর হাট আছে, আর আপনার 7 মাইল।
কপিলমুনির আলপার।
আচ্ছা, 7 মাইলও তো আছে কালকের হাট, মঙ্গলবার।
তা বৈঠক কাটায় বাড়ি যাওয়ার এই লাইনে থাকলি ভালো।
আচ্ছা, আমি একটু 7 মাইল চাইছি, যখন তো যাই সব জায়গায়, নতুন জায়গায় যাইতে চাই।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, 7 মাইল আমি কিভাবে যাবো আপনি একটু বলেন দেখি।
7 মাইল আমি চিনি না।
7 মাইল চেনেন না? আমার দর্শকেরা বলে যে আপনি 7 মাইলের ভিডিও বানান।
আমাদের বাসা তো কপিলপুর, বুঝলেন?
আপনাদের বাসা কপিলমুনি। আচ্ছা, 7 মাইল চেনেন না? জেঠুরহাট, জেঠুরহাট তো আমি চিনি, জেঠুরহাট তো আপনার তালা ব্রিজ পাড়াই ওপার। তো ওখানে গরু মেলা প্রচুর, তাই?
মেলা গরু ওঠে।
তা আমি পরশু দিন গেছিলাম আপনার ওই ইসের হাট, ওই সেনের হাট। হ্যাঁ, তা সেনের হাটে তো তেমন একটা গরু দেখি না।
না, এই ঈদের পরে গরু খুব কম উঠছে।
আচ্ছা, যাই হোক।
18 মাইল।